অবশেষে স্থায়ীভাবে পরিবর্তন হলো সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি। সাধারণত উত্তরাধিকারদের মধ্যে বা উত্তরাধিকার সূত্রে যারা জমির মালিকানা লাভ করে, পরবর্তীতে যে ওয়ারিশেরা ওই সম্পত্তি ভাগাভাগি করবে তাদের ভাগাভাগি করার যে সিস্টেমটা বা নিজেদের ভিতরে ভাগ বাটোয়ারা করার যে সিস্টেমটা ছিল, এই বিষয়ে অত্যন্ত কঠোর সিস্টেম চালু ছিল। তবে সরকারের পক্ষ থেকে এবার সহজ করা হয়েছে এবং খুব সহজেই উত্তরাধিকারটা চাইলেই তারা সকলে মিলে তাদের সম্পত্তি এখন ভাগ বন্টন করে নিতে পারবে, কোনো ধরনের ঝামেলায় যুক্ত না হয়ে বা কোনো মামলা করা ছাড়াই। এমনও হয়েছে উত্তরাধিকার দিক থেকে যে সম্পত্তির মালিকানা তারা লাভ করেছিল সেই সম্পত্তি তারা নিজেদের নামে নামজারি পর্যন্ত করতে পারত না। যদিও পূর্বে শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে নামজারি করার একটা সিস্টেম ছিল, এমনকি ওই সম্পত্তি কোনো একজন ওয়ারিশ সে যতটুকু সম্পত্তির মালিকানা পাবে তার উত্তরাধিকার দিক থেকে যতটুকু পাওনা প্রত্যেকটা দাগে দাগে সে ভাগ বন্টন করে নেওয়ার মাধ্যমে ওই সম্পত্তি নিজের নামে সে যেমন ভাগ বন্টন করে নিতে পারতো, ঠিক তেমনইভাবে তার অংশ অনুযায়ী সে আবার নামজারি করে নিতে পারত। কিন্তু বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন ওনারা এই বিষয়ে সীমা একটা কঠিন একটা রেস্ট্রিকশন নিয়ে আসে। এমনকি যেহেতু জমির মূল্য বৃদ্ধি পেতে থাকে, যার কারণে জমির মূল্য বৃদ্ধি পাওয়ার কারণেই মূলত যেন কোনো একজন ওয়ারিশ শুধুমাত্র তার দাগে দাগে বা প্রত্যেকটা দাগে দাগে যেখানে তার অংশ আছে তার অংশ নিয়ে সে নামজারি করে নিতে না পারে, সে কারণে রেস্ট্রিকশন প্রদান করা হয় উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির উপর। এটারও অন্যতম কারণ আছে, অর্থাৎ দুইটা কারণে মূলত এই রেস্ট্রিকশন প্রদান করা হয়। এক নম্বরে যে কারণটা ছিল সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে ব্যক্তি তার অংশ যেটা সে পাচ্ছে সেই অংশের ভিতর থেকে সে যতটুকু সম্পত্তি তার মালিকানায় আসছে বা উত্তরাধিকার দিক থেকে তার অংশ অনুযায়ী সে যতটুকু সম্পত্তি পাচ্ছে, সেই জমি যখন সে বিক্রয় করে দিচ্ছে, ওই মুহূর্তে যে ব্যক্তি আবার ওই জমি ক্রয় করছে তাকে কিন্তু ওই যে যে জমিটা বিক্রয় করা হলো সেই জমির উপরে যে সে হয়তো কোনো বিল্ডিং তৈরি করছে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছে অথবা তার নিজের প্ল্যান অনুযায়ী সেখানে কোনো একটা প্রজেক্ট সে দাঁড়ান করাছে। আর এক্ষেত্রে দেখা যায় যে ওই একই দাগের ভিতরে আরও অন্যান্য ওয়ারিশ থাকার কারণে তারা ওই জায়গাটা সকলে মিলে যেভাবে ভাগ বন্টন করে নিত, সেই ভাগ বন্টন না হয়ে যে ব্যক্তি প্রথমে নামজারি করে নিয়েছে তার নামজারির আলোকে সে চাইলেই কিন্তু এক সাইডে সব থেকে দেখা যাচ্ছে মূল্যবান যে অংশটুকু বা যে জমিটার ভবিষ্যৎ ভালো আছে, অথবা বন্টনের সময় দেখা যাচ্ছে নিজেরা একটা সঠিকভাবে বন্টন করে নিলেও কিছুদিন পর জমিটা যখন বিক্রয় হয়ে গেছে, বিক্রয় করার বেশ কিছুদিন পর দেখা যাচ্ছে যে যেখানে ওই ক্রেতাকে উনি জমিটা বুঝিয়ে দিয়েছে ওই জায়গার মূল্য বৃদ্ধি পেয়ে গেছে। যখন এরকম হয় তখন অন্য ওয়ারিশেরা চাইলেই কিন্তু ওনার ওই জায়গা থেকে উঠিয়ে দিতে পারে, আবার নতুন করে ভাগ বন্টন করবে এ ধরনের কথা বলতে পারে।
সেক্ষেত্রে এমন কোনো আইনগত বাধা ছিল না যে উনি চাইলেই ওনার ওই ভাগ বন্টনে বাধা প্রদান করবে। যেহেতু এটা উত্তরাধিকার সম্পত্তি আর ওনাদের ভিতরে কোনো বাটোয়ারা দলিল হয়নি, কোনো বন্টননামা দলিল হয়নি, তাই শুধুমাত্র নামজারির আলোকে উনি ওই দাগে যতটুকু অংশ পেয়েছে সেই অংশের আলোকে যখন জমিটা বিক্রয় করে দিয়েছে, তার কারণেই মূলত যে ব্যক্তি পরে জমিটা ক্রয় করেছে তাকে ঠকতে হয়। এমনও দেখা যায় যে বাসা বাড়ি তৈরি হওয়ার পরও সে বাড়ি বাসা বাড়িও ভেঙে নিতে হয় বা পরবর্তীতে আবার নতুন করে আবার ফের বন্টন করে নিতে হয়। এ ধরনের ঝামেলাও তৈরি হয়েছে। এমনকি যখন রেকর্ড হয়, রেকর্ডের সময় এভাবে ওয়ারিশান সম্পত্তি নতুন করে আবার ভাগাভাগি করার একটা সমস্যা তৈরি হয়। আর দ্বিতীয় যে কারণে মূলত এভাবে নামজারি বা পার্সোনালি নামজারি প্রদান ভূমি মন্ত্রণালয় বা ভূমি অফিসগুলো থেকে একবারে বন্ধ করে দেওয়া হয়, সেটা হচ্ছে স্থায়ীভাবে এমন একটা সমাধান আসা যে সমাধানের মাধ্যমে উত্তরাধিকার সম্পত্তির উপরে যেন কোনো ধরনের মামলা মোকদ্দমা সৃষ্টি না হয়। সাধারণত পূর্বে যখন এভাবে সম্পত্তি তারা বন্টন করে নেয়, পরবর্তীতে দেখা যায় জমিটা দখল নিয়ে নিজেদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়, নিজেদের ভিতরে ফ্যাসাদ তৈরি হয় এবং এটার ইতিহাস বাংলাদেশে কিন্তু প্রতিদিন তৈরি হচ্ছে। এমনও হয়েছে যে ওই সম্পত্তি নিয়ে নিজেদের ভিতরে তারা এতটা দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত এটা সমাধান বা এটা সমাধানের জন্য মামলা পর্যন্ত করতে হয়। যখন তারা কোর্টের দ্বারস্থ হয় তখন বাটোয়ারা মামলা করতে হয়। এমনও হয়েছে যে তাদের বিরুদ্ধে একে অন্যের বিরুদ্ধে তারা ফৌজদারি মামলা পর্যন্ত দায়ের করে। তো এই সকল দিক থেকে এই ভূমি মালিকদেরকে রক্ষা করার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং স্থায়ীভাবে ভাগাভাগের একটা পদ্ধতি চালু করা হয়েছে। এখন থেকে কোনো ওয়ারিশ তারা নিজেদের ভিতরে কোনো ধরনের দ্বন্দ্ব সংঘাতে জড়িত না হয়ে তারা খুব সহজেই তাদের সম্পত্তি বন্টন করে নিতে পারবে, নিজেদের ভিতরে তারা হারাহারিভাবে বা অংশ অনুযায়ী ভাগাভাগি করে নিতে পারবে। এক্ষেত্রে দুইটা পদ্ধতির কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। এই দুইটা পদ্ধতির ভিতরে এক নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তি মারা যাবে এবং তার যে সম্পত্তি, তিনি যে সম্পত্তি রেখে যাচ্ছেন ওই সম্পত্তির উপরে যে সকল ওয়ারিশদের উত্তরাধিকার বা হক প্রতিষ্ঠিত হবে, তারা মূলত সকলে মিলিতভাবে যদি প্রয়োজন মনে করে তারা চাইলেই ওই সম্পত্তি নিজেদের ভিতরে নামজারি করে নিতে পারবে, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। অনেক সময় দেখা যায় যে কোনো একজন ওয়ারিশ যেমন পূর্বে উদ্যোগ নেওয়ার মাধ্যমে নামজারি করে নিত জাস্ট ওয়ারিশান সনদ দেখেই, তখন অনেক বোন আছে যাদেরকে দূরে বিবাহ দেওয়া হয়েছিল, আবার অনেক সময় অনেক বোন মারা যায় তাদের ভাগ্নেরা থাকে, বা অনেক সময় অনেক ভাই মারা যায় সে ভাইয়ের ছেলে মেয়েরা থাকে, তারাও কিন্তু এই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারতো না, বা প্রথমে নামজারি করে নেওয়ার সুবিধা নিয়ে একজন চাচা উনি সব থেকে সুইটেবল এবং দামি দিকটাতে উনি নামজারি করে নেওয়ার মাধ্যমে ওই জায়গায় ওনার অবস্থান নিশ্চিত করত। পরবর্তীতে এই ভাইয়ের ছেলে মেয়ে বা বোনের ছেলে মেয়ে বা ভাইয়েরা বা অন্য বোনেরা তারা যখন বিষয়টা জানতো সেক্ষেত্রে তারা কিন্তু বঞ্চিত হতো, অর্থাৎ তখন তাদের কম মূল্যবান জমি তাদেরকে নিতে হতো বা সেটা দখল তাদেরকে বুঝিয়ে দেওয়া হতো।
এই যে টেকনিক অবলম্বন করে একটা সুযোগ ছিল পূর্বে, বর্তমানে এই কৌশল বা এই চাতুরতার মাধ্যমে কোনো একজন ওয়ারিশকে ঠকাতে অন্য কোনো ওয়ারিশ কোনো ধরনের কোনো ফাঁদ তৈরি করতে পারবে না বা কোনো ধরনের কোনো কৌশল ব্যবহার করতে পারবে না। চিরদিনের জন্য এই কৌশল বন্ধ করে দেওয়ার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে নিয়ম চালু করা হয়েছে। যদি উত্তরাধিকার সম্পত্তি রেকর্ডের পূর্বে, অর্থাৎ যখন কোনো সম্পত্তির মালিকানা তারা লাভ করছে উত্তরাধিকার দিক থেকে, সেই সম্পত্তি যখন তারা নিজেদের ভিতরে নামজারি করে নিতে চাবে বা নিজেদের ভিতরে নামজারি করে নেবে, তখন সকল ওয়ারিশের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে তারা চাইলেই ভূমি অফিসে যোগাযোগ করে নামজারি করে নিতে পারবে। যদি কোনো একজন ওয়ারিশ উপস্থিত না থাকে, তাহলে সেই একজন ওয়ারিশ উপস্থিত না থাকার কারণে অন্য ওয়ারিশেরা যারা নামজারি করার জন্য উদ্যোগ নিয়েছিল তাদের নামজারি প্রদান করবে না এসিল্যান্ড মহোদয়। সরাসরি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসিল্যান্ড মহোদয়ের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, এমনকি এক প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই আইনটি পাশও করা হয়েছে। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি উত্তরাধিকার সম্পত্তি সকল ওয়ারিশেরা মিলে নামজারি করতে চায় তাহলে কেবল তারা নামজারি পাবে, নতুবা কোনো একজন ওয়ারিশের অনুপস্থিতি যদি অন্য ওয়ারিশেরা নামজারি করার জন্য আগ্রহ করে তাহলেও তারা নামজারি পাবে না। অর্থাৎ প্রত্যেক ওয়ারিশের উপস্থিতিতেই কেবল তারা নামজারি করে নিতে পারবে। আর এভাবে যদি কেউ নামজারি করে তখনই কেবল এসিল্যান্ড মহোদয় নামজারি দিবে। আবার যদি এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করে সকল ওয়ারিশের উপস্থিতিতে, তাহলে এসিল্যান্ড মহোদয় একটি যৌথ খতিয়ান প্রদান করবেন। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে আইনটি পাশ করা হয়েছে সেখানে জানানো হয়েছে যে এসিল্যান্ড মহোদয়কে নির্দেশ দেওয়া হয়েছে উত্তরাধিকার সম্পত্তিতে সকল ওয়ারিশেরা মিলিতভাবে যখন নামজারি করার জন্য আবেদন করবে তখন তাদের অবশ্যই নামজারি প্রদান করা হবে। তবে সেক্ষেত্রে কোনো ব্যক্তি বা কোনো মালিকের নামে এককভাবে খতিয়ান সৃজন হবে না, সকল ওয়ারিশের ঐক্যবদ্ধভাবে একটি যৌথ খতিয়ান সৃষ্টি হবে। যৌথ খতিয়ানের ভিত্তিতে তারা নামজারি করে নিতে সক্ষম হবে। এই পদ্ধতির মাধ্যমে একজন ওয়ারিশ চাইলেই কিন্তু অন্য ওয়ারিশদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করার মাধ্যমে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি করার মাধ্যমে তারা নামজারি করে নিতে পারবে। পরবর্তীতে দেখা যাবে যেহেতু তারা সকলে মিলিতভাবে একসাথে একই সময় নামজারিটা পেয়ে যাচ্ছে এবং সবে সকলের অংশ একটিমাত্র যৌথ খতিয়ানের ভিত্তিতে তাদের অংশ নিশ্চিত হয়েছে, তার কারণে তারা পারিবারিকভাবে যখন বন্টন করবে সেই সময় তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক তারা তৈরি করার মাধ্যমে সহজেই খুব মানে একটা ভালোভাবে তারা কিন্তু ওই সম্পত্তি স্থায়ীভাবে বন্টন করে নিতে পারবে এবং এই বন্টনে তাদের ভিতরে আর কোনো ধরনের কোনো সমস্যাও তৈরি হবে না। দ্বিতীয় যে সুযোগ প্রদান করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেটা হচ্ছে কোনো একজন ওয়ারিশ যদি এককভাবে মনে করে যে তিনি নামজারি করবেন কিন্তু অন্য ওয়ারিশেরা তার নাম তারা নামজারি করে নিতে চাচ্ছে না, এমন অবস্থায় যেহেতু অন্য ওয়ারিশদেরকে তিনি এক জায়গায় করতেও পারছেন না বা সকলের সম্মতিও গ্রহণ করতে পারছে না, যার কারণে উনি যদি এককভাবে নামজারি করার জন্য উদ্যোগ গ্রহণ করে তাহলে ওনাকে কোর্টের দ্বারস্থ থেকে একটা বাটোয়ারা মামলা দায়ের করতে হবে।
এই যে বাটোয়ারা মামলা, এই বাটোয়ারা মামলা পূর্বে কিন্তু বছরের পর বছর পার হয়ে গেল বাটোয়ারা মামলা নিষ্পত্তি হতো না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এখন কোনো ব্যক্তি বাটোয়ারা মামলার জন্য যদি তিনি আগ্রহ প্রকাশ করে, তাহলে মালিকানার সকল ডকুমেন্ট যদি উনি উপস্থিত করতে পারে, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে উনি বাটোয়ারা মামলা দায়ের করলে খুব দ্রুত ওনাকে বাটোয়ারা মামলা নিষ্পত্তি করে দেওয়া হবে। অর্থাৎ এক থেকে দু বছরের ভিতরেই উনি এই বাটোয়ারা মামলা নিষ্পত্তি করে নিয়ে ওনার যে অংশটুকু, সেই অংশটুকু উনি আলাদাভাবে নামজারি করে নিতে পারবে, এমনকি উনি প্রত্যেক বছর খাজনাও প্রদান করতে পারবে। চাইলে যেহেতু ওনাকে কোর্ট থেকে একটা বাটোয়ারা করে দেওয়া হবে, অর্থাৎ কোর্ট থেকে যে দিকটা সঠিক মনে করবে, এক দাগের উপরে যদি তিনজন অংশীদার থাকে তাহলে তিনজন অংশীদারের ভিত্তিতে যে ব্যক্তি বা বাটোয়ারার জন্য মামলা দায়ের করেছে তার অংশটা কোন দিকে হবে এবং কতটুকু হবে একেবারে ফুট উল্লেখ করে তাকে সরকারের পক্ষ থেকে একবারে সরেজমিনে উপস্থিতি বুঝিয়ে দেওয়া হবে। এই কারণে যে ব্যক্তি বাটোয়ারা মামলা দায়ের করবে তার সুবিধা বেশি, এবং তিনি যদি মনে করে যে যেভাবে ওনাকে কোর্ট থেকে এই পার্টিশন করে দেওয়া হয়েছে উনি এটার আলোকে জমিটা বিক্রয় করবে, তাহলে পরবর্তীতে যে ব্যক্তি ওই জমি ক্রয় করবেন তারও কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর এত সুন্দর একটা সিস্টেম তৈরি করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেখা যাচ্ছে যে পূর্বে যে সিস্টেম ছিল তখন যে ব্যক্তি জমিটা ক্রয় করছিল তাকেও বড় সমস্যার ভিতরে পড়তে হচ্ছিল, এমনকি ওই সম্পত্তি পর্যন্ত তার হাতছাড়া হয়ে যাচ্ছিল। কিন্তু এখন তার এই সম্পত্তি আর হাতছাড়া হবে না, খুব সহজেই তারা সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে এবং স্থায়ীভাবে এই জমি ক্রয় করার মাধ্যমে তারা ওই জমিটা দখলও ধরে রাখতে পারবে, কোনো ধরনের কোনো অসুবিধার মুখোমুখি হতে হবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে মূলত এই দুইটা উদ্দেশ্য অর্থাৎ স্থায়ীভাবে এই ভাগাভাগি পদ্ধতি আপনার তৈরি করে দেওয়া হলো এবং এ সংক্রান্ত একটা বিষয় ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে সরকারের পক্ষ থেকে এটা আইন হিসেবে নির্দিষ্ট করে দেওয়া হলো। এখন থেকে সকল ওয়ারিশদেরকে এই সিস্টেম মেনে সম্পত্তি ভাগাভাগি করতে হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.